কিছুদিন আগে খুলনা ইউনিভার্সিটি twenty Batch বৈশাখী মেলা অর্গানাইজ করেছিল। তো আমরা সবাই মিলে ওইখানে গিয়েছিলাম অ্যান্ড ওইখানে যে আমরা কিভাবে আমাদের টাইমটা স্পেন্ড করেছিলাম সবার সাথে সবকিছু ডিটেলস আজকে ভিডিওটা। এই তো আমরা চলে যাই খুলনা ইউনিভার্সিটিতে অ্যান্ড ফার্স্ট গেট থেকে এন্ট্রি করি। বাট এখানে দেখলাম যে ওরা বলতেছিল যে ভিডিও অ্যালাউ না বা এমন কোনো কিছু বলতেছিল, তো আমি তারপরও ভিডিও করতেছিলাম অ্যান্ড ঢুকে দেখি সবাই আসছিল। অ্যান্ড আমরা কিন্তু সন্ধ্যার একটু আগেই গিয়েছিলাম, কিন্তু তারপরও দেখলাম অনেক ভিড় অ্যান্ড তারপর আস্তে আস্তে আরও ভিড় বাড়তেছিল। আর আমরা এই তো আর কি স্টলগুলো ঘুরতেছিলাম। এখানে কিন্তু তারা ভার্সিটির স্টুডেন্টগুলাই হচ্ছে স্টল দিয়েছিল তাদের সুন্দর সুন্দর অ্যাস্থেটিক নাম দিয়ে। নামগুলো দেখে আমার অনেক ভালো লাগতেছিল, কারণ প্রত্যেকটা নাম ইউনিক টাইপের ছিল অ্যান্ড অনেক আইটেম ছিল, বিশেষ করে খাবারের আইটেমগুলাই তারা হচ্ছে রাখছিল। তো আমরা তো চারপাশে পরিবেশ দেখতেছিলাম, অনেক সুন্দর জোস একটা পরিবেশ, ফুল বাঙালিয়ান টাইপের অ্যান্ড মনে হচ্ছে যে আজকেই বৈশাখ এমন টাইপের ছিল, অনেক সুন্দর লাগতেছিল। সবাই শাড়ি টাড়ি পরে আসছিল, তো মাশাআল্লাহ সবাইকে অনেক সুন্দর লাগতেছিল। বাট ওয়েদারটা ওই টাইমে অনেক গরম ছিল, যার কারণে আমার মতো পাবলিক যারা তারা শাড়ি একদমই পরতে পারবে না। অ্যান্ড আকাশটা অনেক সুন্দর ছিল আর খুব ভালো লাগতেছিল, মনে হচ্ছিল যে আজকালকের ভিতরে বৃষ্টি হবে। তো ওয়েদারটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, আমাদের তো অনেক ভালো লাগতেছিল, কারণ ওই টাইমটা একটু গরম কম পড়ছিল। তো আমরা সবাই এখানে দেখতেছিলাম যে এখানে অনেকেই এনজয় করতেছে অ্যান্ড সাইডের স্টেজ ছিল, সাইডের স্টেজে সবাই নাচ গানও করতেছিল। তো আমরা ভাবলাম যে আমরা আগে ফার্স্টে মেলাটা ভালো মতো ঘুরবো, দেন হচ্ছে আমরা নাচ গান দেখতে যাব। তো এখানে দেখলাম অনেকেই খাওয়া দাওয়া করতেছে অ্যান্ড সামনে দেখলাম নাগরদোলনাও ছিল। তো মোটামুটি পরিবেশটা খুবই ভালো লাগছে। অ্যান্ড একটা স্টলে দেখলাম এখানে একটা ইউনিক টাইপের কিছু ছিল, তো আমি আস্ক করার পর তারা বললো এটা ব্যাম্বু চিকেন। অ্যান্ড এখান থেকে আমরা হচ্ছে একটু মিষ্টি নিলাম, তো মিষ্টিটা অনেক ভালো ছিল। এই স্টলের নাম ছিল ঝিঙে ফুল। অ্যান্ড এই তো আর কি মিষ্টিটা খুবই ভালো ছিল, আমাদের কাছে অনেক ভালো লাগে। তারপর আমরা সামনের দিকে হেঁটে যাই, ওইখানে আমরা স্টেজে পারফরমেন্সগুলো দেখবো। তো আমরা বসে পড়ি আর এই তো আম্মুকে দেখাচ্ছিলাম, আম্মু বলতেছে যে ভালো লাগতেছে, অনেকদিন পর বের হয়েছে আম্মু। তো আমরা সবাই ওয়েট করতেছিলাম, এখানে আরও মেম্বার আসবে তাদের জন্য ওয়েট করতেছিলাম। অ্যান্ড এখানে আমরা হচ্ছে একটু নাচ গান দেখতেছিলাম। তো ভাইয়ারা খুবই সুন্দর করে গান গাচ্ছিল, সবাই কিন্তু ভার্সিটির স্টুডেন্টরাই, তারাই মেইনলি হচ্ছে সবকিছু অর্গানাইজ করছে। তো আমার কাছে খুবই ভালো লাগতেছিল তাদের এইসব দেখে। তো বৈশাখ দিন কিন্তু অনেক আগেই চলে গেছে, বাট তারা আজকে প্রোগ্রাম করতেছে, এটাও একটু কেমন জানি লাগতেছিল, কারণ ওই টাইমটা কিন্তু আসলে সবাই কম বেশি এনজয় করতো। বাট যাই হোক ব্যাপার না, আমার কাছে আজকে দিনটা খুবই ভালো লাগতেছিল। তো এই তো আর কি ভার্সিটিতে আসবো আর আলু চিপস খাবো না এমন তো না। তো এই চিপসের এই ভাইয়ার কাছ থেকে আমরা চিপস রাখতেছিলাম, এর ভিতর প্রিয়াম আপু চলে আসছে। অ্যান্ড আমি ভাইয়াকে বলতেছিলাম একটু বেশি করে লবণ দিতে, তো ভাইয়া লবণ দিতেই চাচ্ছিল না। তো ভাইয়া বললো যে আমি ভিডিও করতেছি কেন, তো আমি বললাম যে ভাই আপনাকে আমি ফেমাস করার জন্য ভিডিও করতেছি। তো ভাইয়া তো আর কি আমাকে দিয়ে দিল। অ্যান্ড পরও আমি আবার হচ্ছে লবণ নিয়েছিলাম।
অ্যান্ড তারপর হচ্ছে আমরা সবাই একসাথে মিলে হচ্ছে স্ন্যাপ ভিডিও করতেছিলাম। তো প্রিয়া আপু ভিডিও করতে পারতেছিল না, তো বারবার আমরা হচ্ছে আবার ভিডিও করতেছিলাম। তারপর আমরা সবাই খাচ্ছিলাম অ্যান্ড আড্ডা দিচ্ছিলাম। তারপর হচ্ছে আমরা নাচ গানও দেখতেছিলাম, অনেক ভালো লাগতেছিল। অ্যাকচুয়ালি আমরা সবাই যখন একসাথে হই অনেক ভালো লাগে। তারপর হচ্ছে আমরা একটু আর কি আড্ডা দিচ্ছি, গল্প করতেছি, খাওয়া দাওয়া করতেছি। আর এরকম কিন্তু ওয়েদারে বসে এরকম পারফরমেন্স দেখতে কিন্তু খুবই ভালো লাগে। তারপর এখানে কি একটা গানে নাচতেছিল, তো আমি হচ্ছে গানগুলো সব মিউট করে দিছি, কারণ আগের প্রত্যেকটা ভিডিওতে আমার কপিরাইট চলে আসছিল। তো আমি হচ্ছে এই ভিডিওতে আর কোনো সং অ্যালাউ করতেছি না। তো গানগুলা খুবই সুন্দর ছিল, সাথে হচ্ছে সবাই অনেকই সুন্দর করে নাচতেছিল, তো সব কিছু আর কি ভালো লাগতেছিল। তারপর অনেকক্ষণ আমরা সব কিছু দেখতেছিলাম অ্যান্ড পরে ভাবলাম যে বের হয়ে যাই। তো এই সাইডে হচ্ছে ইলিশ অ্যান্ড পান্তা ভাত সেল করতেছিল, তো আমরা এইখানে না তাকায় আমরা সামনে হাঁটতেছিলাম। তো এর ভিতরে হচ্ছে রাজের সাথে দেখা হয়ে যায় আমাদের। তারপর আমরা বাসার দিকে রওনা দিয়ে দিই। তো ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।